নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। mampi lifestyle 2-তে আপনাদের সবাইকে স্বাগত। আকাশটা কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। আমার এরকম আকাশ দেখতে না খুব ভালো লাগে, যেন মনে হয় কেউ রং তুলি দিয়ে আঁকছে, ভগবান আঁকছে মনে হয়, এরকম মনে হয় আর কি। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কি অপূর্ব লাগছে তাই না? তো তারপরে এই যে ছাদটা ঝাড় দিয়ে দিচ্ছি, হাওয়া হচ্ছে তো প্রচণ্ড, তাই ধুলো ভর্তি হয়ে গেছে একবারে। তো এই যে আর এদিকে দেখুন ড্রাগন ফলের গাছটা কিন্তু বেঁচে গেছে, এই যে একটা ডাল বেরিয়েছে। তো অনলাইনে অর্ডার করেছিলাম, পার্সেল এসে গেছে। তো শুধু টাকার দরকার, অর্ডার করলেই এসে যাবে। একটা সেলফি স্টিক অর্ডার করেছিলাম, আমার সেলফি স্টিকটা তো ভেঙে গেছে সেদিন ভিডিও করতে করতে, একদম পুরো ভুলভাবে মুড়ে দিয়েছি এমন করে পুরো মট করে ভেঙে গেল। আর আমি সেলফি স্টিক ছাড়া না ভিডিও বানাতেই পারি না, মানে ফোন ধরে অনেকে ভিডিও করে, আমি তো করতেই পারি না। আমার মনে হয় এই ফোনটা পড়ে যাবে, ভয় লাগে ভীষণ। তো এইটা 4 নম্বর হলো সেলফি স্টিক, এর আগে 3 নম্বর ভাঙা হয়ে গেছে। তো একটা আমি ভেঙেছি, দুটো ছেলে ভেঙেছি, এইরকম অবস্থা আর কি। তো এটা যাই হোক ভালো, খারাপ না। তো আমি লাইট দেওয়াটা অর্ডার করিনি, আগের বারে লাইট দেওয়াটা অর্ডার করেছিলাম, এবারে এমনিই প্লেন অর্ডার করেছি। মানে লাইটটা কোনো কাজেই লাগে না, শুধু দেখানোর জন্য শো আর বেশি দাম, সেই জন্য লাইট দেওয়াটা অর্ডার করিনি। এটা জাস্ট সিম্পল, আমার মানে সেলফি স্টিক হলেই হবে, অত লাইটের প্রয়োজন নেই, সেই জন্য লাইট দেওয়াটা অর্ডার করিনি। এটা 200 টাকা দাম নিয়েছে, বেশি দাম না। তো এই দেখুন বন্ধুরা, গাছ থেকে সব আম পেড়ে নিয়েছে ঝড়ের ভয়ে, বলে ঝড় হলে সব আম পড়ে যাবে। সত্যি আগের বারে ঝড় হয়েছিল, অনেক আম পড়ে গেছে তো, তো সেই জন্য এই গাছে যা ছিল সব পেড়ে নিয়েছে। হ্যাঁ, এবার রোদে দিয়ে দিয়ে নাকি পাকবে কাঁচা আম না। মা আসার সময় দুটো বেল নিয়ে এসেছিলো। আমার বাপের বাড়িতে তো বেল গাছ আছে, তো সেই বেল গাছে তো প্রচুর বেল হয়েছে, কিন্তু কত আর বয়ে নিয়ে আসবে এতটা দূর। আর হচ্ছে যে সেই বেলেরই শরবত হচ্ছে এখন, তো সবাই মিলে এখন খাওয়া হবে। আমার তো খুবই প্রিয় বেলের শরবত, জানেন তো। দূরে বিয়ে করা ভালো না, মানে বাপের বাড়ি থেকে গাছের আম বলুন যাই বলুন অত পাওয়া যায় না। কাছাকাছি বিয়ে করলে দিব্যি সবই পাওয়া যেত। কত আম কত বেল সব মিস করছি আমি, একদম মন খারাপ হয়ে যাচ্ছে আমার। তো তারপরে মানে প্রচুর গরম হচ্ছে, আর গরমে আমার ভীষণ ঘাম হয়, আর এত ঘাম হচ্ছে, ঘাম মুছে মুছে না মুখ পুরো আমার ফেটে গেছে। তো শীতে আমার মুখ ফাটে না, গরমে মুখ ফেটে যাচ্ছে। তো কী করব, এই যে একটু আঙুর নিয়ে মুখের মধ্যে লাগাচ্ছি, আঙুরের রস খুবই উপকার। আমি তো যা ফল পাই তাই লাগাই, মানে কিছুক্ষণ পর দেখব মুখের ঘামটাই কমে গেছে। সত্যি এত ভালো টোনারের কাজ করে না, কি বলবো, মানে আর এক্সট্রা টোনার কিনে মুখে লাগানোর প্রয়োজন নেই। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরেই এই একটু আঙুর, একটু তরমুজ, একটু আম, যা পাবেন বাড়িতে যা থাকবে তাই লাগিয়ে দেবেন। আমি তো লাগাই, খুবই ভালো। তো আমার একদম ঘামটা কিছুক্ষণ পর কমে যাবে, আর অতিরিক্ত ঘামই হবে না। সত্যিই খুবই উপকারী। খাবো না মাখবো এই চিন্তা হচ্ছে। তো এত গরম, সত্যি মুখ পুরো জ্বালা জ্বালা করছে একবারে। মিষ্টি তো একটু পরে না পিঁপড়ে চলে আসে। তো আমি তো সত্যি কোনো স্কিন কেয়ার করিই না, জাস্ট ওই একটু মুখটা ধুয়ে নিই, সাবান দিয়ে ফেস দিয়ে ব্যাস। তো একদম ড্যামেজ হয়ে গেছে একদম, মানে কী আর বলবো, গোটা সেই কালো কালো তিল ভর্তি হয়ে গেছে। কী করবো কী জানি, কী করে এই তিলগুলো ভালো করবো। গোটা তিল ভর্তি হয়ে যাচ্ছে গলায়, মুখে। তো এই যে আঙুরের রসটা লাগাচ্ছি, কিছুক্ষণ পর দেখব একদম আর ঘাম হবে না। তারপরে ওই যে ঘাম মুছে মুছে টান টান হয়ে গেছে না, সেটাও আর থাকবে না, একদম ভালো হয়ে যাবে। সত্যি বলছি বন্ধুরা, এত উপকারী আমি আগে জানতাম না। তো একদিন প্রচণ্ড মুখ জ্বালা জ্বালা করছে, ফেটে গিয়েছিল, তো কী করব, একটু তরমুজ নিয়ে লাগিয়ে দিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছি ওরে দুর্দান্ত, প্রচুর ভালো রেজাল্ট পেয়েছি, মানে এত ভালো যে কি বলবো। তাই এবার রেগুলারই মাখি। তো এই যে লুচি ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি ভাজছি এখন। কে কে খাবেন অবশ্যই কমেন্ট করে জানান। তো লুচি ভাজতে তো আমার খুবই ভালো লাগে। এদিকে হচ্ছে লুচি আর এদিকে হচ্ছে আলুর দম। তো এই হচ্ছে আমাদের মেনু। লুচিগুলো দেখছি কিছু লুচি ফুলছে, কিছু লুচি ফুলছে না। তার কারণ দেখলাম যে যেগুলো মোটা মোটা বেলা সেগুলো ফুলছে, যেগুলো পাতলা বেলা সেগুলো ফুলছে না। যাই হোক, একটা অভিজ্ঞতা হলো। যত দিন যাচ্ছে একটা করে জিনিস শিখছি, শেখার আর শেষ নেই। বলে না শেখার শেষ নেই, মার খাওয়ার বয়স নেই, সত্যি তাই, শেখার কোনো শেষ নেই। তো এই যে লুচি ভাজা আমার কমপ্লিট। তো চলুন এবার বাড়িতে কুটুম এসেছে, মানে মামাতো ননদ এসেছে, আর হচ্ছে যে মামাতো ননদের মানে ভাইয়ের বউ এসেছে। চলুন ওনাদেরকে এবার দিই খেতে। তো এই যে আলুর দমের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই না? তো চলুন দিয়ে তারপর আমি যাব বিসর্জন দেখতে। আর বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু দেরি করেই পোস্ট করে ফেললাম, কেমন কোনো খারাপ মন্তব্য করবেন না প্লিজ, কেমন? চলুন তো ওনাদেরকে খেতে দিই, দিয়ে আমি এবার রেডি হব। তো এই যে রেডি হয়ে গেছি। চোখ তো একদম পুরো ঢুকে গেছে, যেহেতু উপোস করেছিলাম কালী পুজোয়, তাই একদম চোখটা ঢুকে গেছে। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল আর কি, তো ভিডিও এডিট করতেই পারছিলাম না, ভিডিও শ্যুট করে রেখে দিয়েছিলাম, এই হচ্ছে সমস্যা।
তাহলে আমরা না এলেই ভালো হতো, আমরা থেকে গেলেই ভালো হতো বেটু।
Sevoivino, Sahoriche.
তো বন্ধুরা, বিসর্জন দেখতে গিয়েছিলাম, পুরোপুরি বিসর্জন তো দেখতে পারিনি, চলে এসেছি, ছেলের ঘুম পেয়ে গিয়েছিল সেই জন্য। আর বিসর্জন হয়ে গেল, মা আসবে আসবে কি ভালো লাগে, হয়ে গেলে যে কি মন খারাপ লাগে কি বলবো। আবার এক বছরের অপেক্ষা, যদিও বা আমার মনের ইচ্ছাও পূরণ হলো না, আমি মানে আবার এক বছরের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। জানি না মানে কবে আমার মনের ইচ্ছাটা পূরণ করতে পারবো। মা কি আমার মনের ইচ্ছা মানে কবে পূরণ করতে পারবো মায়ের, সেটা উপর ডিপেন্ড করছে। যাই হোক, চলুন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? বেলটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন যাতে আমি আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসতে পারি, কেমন? চলুন দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।